আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি খাইরুল আহসান মারজান, শিক্ষার্থী, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। দু হাজার উনিশ সালে সর্বপ্রথম যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম তখন হলে আমাকে থাকতে দেওয়া হয়েছিল সলিমুল্লাহ মুসলিম হলের বারান্দায়। তখন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে হলের যে দুর্বিষহ সময়টি আমরা কাটিয়েছি, তখনই মনে হয়েছিল একটি বিশ্ববিদ্যালয় এভাবে চলতে পারে না। সেজন্যই কিন্তু সেই দুই হাজার উনিশের নির্বাচনে, ডাকসু নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছিলাম এবং তখন থেকে শুরু করে আজ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রতিটি নৈতিক সংগ্রামে কিন্তু আমরা সাথে ছিলাম। আমরা শিক্ষার্থীদের অধিকারের জন্য কাজ করেছি, আমরা শিক্ষার্থীদের অধিকারের পক্ষে কথা বলেছি। ডাকসু এমন একটি প্রতিষ্ঠান যেটি মূলত শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করবে, বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শিক্ষার্থীদের অধিকারটুকু তাদেরকে বুঝিয়ে দেবে। সেই অধিকার আদায়ের লড়াইয়ে আমরা কিন্তু কাজ করেছি বিগত বছরগুলোতে। আমরা কথা বলেছি যখন শিক্ষক শিক্ষার্থীকে হিজাবের কারণে ক্লাসরুম থেকে বের করে দিয়েছিল। আমরা কথা বলেছি ছাত্রলীগের দখলদারিত্বের বিরুদ্ধে, আমরা কথা বলেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের দুর্নীতির বিরুদ্ধে, আমরা কথা বলেছি শিক্ষার্থীদের বৈধ সিটের আন্দোলনে। এইভাবে প্রতিটি আন্দোলনে কথা বলতে গিয়ে আমরা আক্রমণের শিকার হয়েছি, হামলার শিকার হয়েছি। দু হাজার একুশ সালে হিজাবের পক্ষে কথা বলতে গিয়ে ছাত্রলীগের আক্রমণে ছাত্রলীগ আমাকে হামলা করে, তার প্রেক্ষিতে আমার হাতের আঙুল ভেঙে যায়। বিগত জুলাই অভ্যুত্থানে আমরা নেতৃত্ব দিয়েছি সামনে থেকে। তারই প্রেক্ষিতে দুই হাজার পঁচিশের ডাকসু নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি জিএস পদে দশ নং ব্যালটে। জিএস দশ নং ব্যালটে আমাকে ভোট দিন আপনার অধিকারের পক্ষে কথা বলতে।